আসসালামু আলাইকুম, AutoSpark BD পক্ষ থেকে আমি রাজু আহমেদ বলছিলাম। আজকে একটি খুবই কমন গাড়ি ডেলিভারি দিতে যাচ্ছি। এই গাড়িটি দেখে দেখে বুঝতে পারছেন কি গাড়ি, তারপর বলে দিই, এটা হচ্ছে এক্সিও 2018-এর এক্স প্যাকেজের একটি সিলভার কালার একটি গাড়ি। এটার কনফিগারেশন হচ্ছে এটা ফোর গ্রেডের গাড়ি। এটা চলেছে মাত্র 47,000 কিলোমিটার। সো আজকে এই গাড়িটি যিনি নিচ্ছেন আমাদেরই প্রতিবেশী, আমাদেরই ভাইয়া, নওগাঁ থেকে এসছেন। সো আমরা শুনবো যে আমাদের AutoSpark থেকে গাড়ি নিয়ে ভাইয়ার একটু অনুভূতিটা যদি ভাইয়া একটু বলতেন।
আসসালামু আলাইকুম, আমার নাম ডাক্তার গোলাম মুস্তফা, মান্দা, নওগাঁ বাসা। তো রাজু ভাইয়ের এখানে এসে অনেক ভালো লাগছে। আমি ঢাকাতে দেখছি গাড়ি, অনেক গাড়ি দেখছি, নেওয়ার জন্য গেছিলাম, সেখানে অনেক প্রতারিত হতে হয়েছি। তারপরে দেখলাম যে রাজু ভাইয়ের এখানে রাজশাহীতেই Auto Spark আছে। তো সেখানে এসে আমি এবং আমার বড় ভাই জিয়াউর রহমান জিয়া ভাই, সে সহ আসছিলাম। এসে ভাইয়ের সাথে কথা বলে অনেক ভালো লাগছে। সেখানে গাড়ি আমরা অল্প দিনের মধ্যেই খুব দ্রুত আমাকে সে গাড়ি ডেলিভারি দিচ্ছে। গাড়িটাও আমাকে খুব পছন্দ এবং অনেক ভালো লাগছে।
মানে আমাদের এখানে টোটাল সার্ভিস নিয়ে, গাড়ি কিনে এবং আমাদের সার্ভিস সেন্টার নিয়ে,
এবং আমি এই গাড়িটা দেখতে সার্ভিস সেন্টারে গিয়েছিলাম। তো আমার জানা মতে রাজশাহী শহরে এরকম সার্ভিস সেন্টার আর দু একটা আছে, এটা আমার জানা নাই। তো অনেক ভালো লাগছে, সেখানে সকল ব্যবস্থা, এই বাম্পার লাগানোর থেকে শুরু করে সব নিখুঁত কাজ এদের আমার খুব পছন্দ লাগছে।
মানে ওভারঅল সব কিছু মিলে AutoSpark পরিবারের পক্ষে হ্যাপি তো?
অটো স্পার্কের একে অনেক ধন্যবাদ এবং অনেক হ্যাপি, এদেরকে ভালো লাগছে।
ঈদের আগে আমরা গাড়ি পাই,
এবং আমার খুব আশা ছিল যে আমি ঈদের আগে গাড়ি পাবো কি না। তো ভাই রাজু ভাই আমাকে
ঈদের আগে দিল, এই জন্য অনেক ধন্যবাদ।
3 দিন, আরও 3 দিন পরে গাড়ি দিতে চাইছিল। সে আগে আমাকে মোবাইল করে আমাকে বলছে যে আজকেই আপনি গাড়ি নিয়ে যান আমাকে। তারপর অনেক ভালো লাগছে যে না, আমি বৃহস্পতিবারে গাড়ি পাবো 13 12 তারিখ। আজকে সে আগেই গাড়িটা আমাকে দিয়ে দিল, তার জন্য অনেক তাকে ধন্যবাদ। ভালো লাগছে এই অটো স্পার্কের পক্ষ, অটো স্পার্ককে অনেক ধন্যবাদ। এবং এদের যে পরিচালনাটা আমার খুব ভালো লাগছে।
Thank you so much ভাইয়াকে।
এতে আমরা অনেক
ভাইয়ার অনেক মূল্যবান ওপিনিয়ন এক্সপ্লেন করলো। সো ওই জায়গা থেকে ভাইয়ার সাথে আরও এক ভাইয়া এসছে, তো ওই ভাইয়ার কাছ থেকে একটু শুনবো যে আমাদের AutoSpark থেকে গাড়ি নিয়ে ভাইয়া যদি কিছু বলতেন।
ধন্যবাদ AutoSpark ভাইকে। আমরা অনেক জায়গাতেই গেছি, আমি আর আমার ছোট ভাই গোলাম মোস্তফা ঢাকা গেছি, ওখানে অনেক শোরুমে গেছি, ওখানকার কথাবার্তা আমাদের অত ভালো লাগেনি। তারপর দেখি রাজশাহীতে AutoSpark আছে, এখানে এসে আমরা কথা বলে খুব সুন্দর লাগছে এবং ওনাদের পরিবেশ আমরা মনোমুগ্ধকর, খুব খুশি হয়েছি। অনেক অনেক ধন্যবাদ ভাইকে আমাদের ঈদের আগেই গাড়ি দেওয়ার জন্য, এবং ঈদের আগে গাড়ি পেয়ে আমরা অনেক খুশি।
আমাদের পক্ষ থেকে ভাইকে অনেক অনেক ধন্যবাদ।
Thank you so much ভাইয়াকেও, এবং ভাইয়ার সাথে ছোট্ট আঙ্কেল আছে, আপনি কিছু বলতে চান আঙ্কেল?
এবং
নেন বলেন, সমস্যা নেই, আসেন আসেন, সমস্যা নেই। মানে আঙ্কেলের ভাইয়ার ছেলে, তো ভাইয়া আপনি গাড়িটা দেখে আপনার ভালো লেগেছে, পছন্দ হয়েছে, আপনি হ্যাপি?
জি জি জি,
সো আমাদের এখান থেকে রাজশাহীতে যে গাড়ি নিতে পারছেন, আগে তো বিভিন্ন জায়গায় যেতে হতো গাড়ি কেনার জন্য, ঢাকা, চিটাগং, তারপর মংলা, তো আপনার বাড়ির পাশেই Auto Spark, এখান থেকে গাড়ি নিয়ে আপনি হ্যাপি?
খুব ভালো লাগতেছে, কারণ ঈদের আগে গাড়ি পাচ্ছি।
Thank you so much ভাইয়াকে। ভাইয়া খুবই এক্সাইটেড, because of ইয়াংদের এক্সাইটমেন্ট অনেক বেশি থাকে, যেটা একসময় আমাদেরও ছিল। সো তার চেয়েও মানে বড় কিছু হচ্ছে সামনে ঈদ, মানে 5 দিন পরে ঈদ, ঈদের আগে গাড়ি পাচ্ছে, এটা সবারই একটু আনন্দের বিষয়। তারপরেও কিছু সময় বিলম্ব হয়েছে, এর জন্য ভাইয়াদের কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত, যেটা আসলে হয় ঈদের আগে। তারপরেও আমি চেষ্টা করেছি যতটুকু কোঅপারেশন লাগে আমি করেছি। সো Auto Spark সবসময় কাস্টমারদের সাথে ছিল, সাথে থাকবে, কোঅপারেশন সবসময় করবে। আর আমি চেষ্টা করছি ভালো ভালো গাড়ি দেওয়ার। আমার উত্তরবঙ্গে ভাই এবং বোন যারা আছে আমাদের সাথে কিপ অ্যান্ড টাচে রয়েছে, তারা জানেন, অবগত রয়েছেন যে আমরা অনেক সুন্দর সুন্দর গাড়ি ডেলিভারি দিই এবং গাড়ি ডেলিভারি দিয়ে যাচ্ছি। যেহেতু সামনে ঈদ, এখন আলহামদুলিল্লাহ অনেক গাড়ি ডেলিভারি হচ্ছে, কিন্তু সব গাড়ি ঠিকভাবে মেনটেন করা বা সব গাড়ি ঠিকভাবে কাস্টমার হাতে প্রোভাইড করা আসলে অনেক সময় ডিফিকাল্ট হয়ে যায়। যেমন এক দিনে 3-4টা যখন ডেলিভারি হয়ে যায় তখন অনেকের চাপ পড়ে, because of একটা গাড়ি রেডি করতে একটু সময় লাগে। তো সব কিছু মিলাই যেহেতু একটা নতুন গাড়ি, টুকিটাকি কাজ যেগুলো থাকে একদম সুন্দর করে প্রেজেন্ট করতে একটু সময় বেশি লাগে। সো যাই হোক, সেজন্য ভাইয়াদের কাছ থেকে আন্তরিক দুঃখিত। আমরা চেষ্টা করছি ভালো ভালো গাড়ি দেওয়ার। ইভেন আপনারা অবগত রয়েছেন Auto Spark এখন Auto Spark সার্ভিস সেন্টার নিয়ে এসেছে, যেখান থেকে আপনি আপনার পছন্দের গাড়িটি সুন্দরভাবে সার্ভিস করাতে পারবেন। এবং আমাদের সার্ভিস সেন্টারে ঈদের আগে বেশ কিছু অফার চলছে। আপনি চাইলে আপনার পছন্দের গাড়িটি যে কোনো ধরনের সার্ভিস আমাদের সার্ভিস সেন্টার থেকে নিতে পারবেন। এবং আমাদের অটো স্পার্কেও ক্যাশ পারচেসে বিশেষ ছাড় চলছে। যদি আপনারা সেই অ্যাডভান্টেজটা নিতে চান, ইনশাল্লাহ ঈদের আগে আমাদের Auto Spark সাথে কিপ অ্যান্ড টাচে থাকলে আপনি স্বপ্নের গাড়িটি কিছু অ্যাডভান্টেজের মাধ্যমে নিতে পারবেন। আচ্ছা যাই হোক, আর বেশি কিছু বলবো না, because of অনেক গরম। তাছাড়া ভাইয়ারা নওগাঁ থেকে এসছে, এখন প্রায় 10টা 11টা বাজতে চলছে, ভাইয়ারা যাবে। সো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, Auto Spark পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো গাড়ি রিভিউ নিয়ে ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।